ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেয় না, সে আলু পোড়া দেওয়া শুরু করে দিছে। এটা নিকৃষ্ট রাজনীতি, নোংরা রাজনীতি, নোংরা মানসিকতা। এতটুকু বাচ্চা শিক্ষক, তাদের এই হৃদয় বিদারক একটা দুর্ঘটনার পরে যারা আনন্দ করতে পারে, উৎসব করতে পারে, এই সুযোগ নিতে পারে, তাদেরকে আমি এখান থেকে ধিক্কার জানাই। মায়ের জঠরে যার জন্ম, তারা এই কাজ করতে পারে না। যার মধ্যে ন্যূনতম আল্লাহ রহম দিয়েছে, তিনি এই কাজ করতে পারেন না। তো যাই হোক, বক্তব্য অনেক হয়েছে, অনেক দিয়েছি। আজকের এই দিনে আমি এই শিশু বাচ্চাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাআলা যাতে তাতে সবাইকে বেহেশতের ফুল হিসেবে কবুল করে নেন। প্রিয় বন্ধুরা, হাসিনাকে আমরা উৎখাত করেছি এক সাগর রক্তের বিনিময়ে। আমাদের অনেক সহযোদ্ধা আত্মাহুতি দিয়েছে, গুম হয়েছে, খুন হয়ে গেছে। হাসিনা চলে যাবার পরে যেই গণতন্ত্রের জন্য, যেই অর্থনৈতিক মুক্তির জন্য, যে সাম্যের জন্য, যে মানবিক রাষ্ট্রের জন্য আমরা লড়াই করলাম, এতটা জীবন, আমাদের যৌবনের একটা গুরুত্বপূর্ণ সময় আমরা ব্যয় করলাম, আমরা জীবনের ঝুঁকি নিলাম, মারা যাইতে পারতাম, সেই স্বপ্ন কি বাস্তবায়ন হয়েছে? হয়। এখনো ষড়যন্ত্র, ভেতর থেকে ষড়যন্ত্র, বাইরে থেকে ষড়যন্ত্র। এক গ্রুপ গিয়েছে, আর এক গ্রুপ ছলে বলে কৌশলে জুলাইয়ের স্পিরিটের নামে বাংলাদেশটাকে আবার খুবলে খাওয়া শুরু করেছে। নির্বাচনের কথা শুনলেই এক গ্রুপের গাত্রদাহ শুরু হয়ে যায়। নির্বাচনের কথা শুনলেই তারা মনে হয় যে আতঙ্কে ভোগে। আমি জানি না কি কারণ, কারণ নির্বাচন ছাড়া 1%, 2%, 5% ভোটের মালিক হইয়া যদি 50% ক্ষমতা ভোগ করা যায়, তাহলে নির্বাচন আবার কিসের? নানান রকম ছলে বলে। আজকে দেখলাম একজন মানে বলছে যে বিচার না হওয়া পর্যন্ত পদত্যাগের প্রশ্নই আসে না। তথাকথিত জুলাইয়ের নেতা ছিলেন ছাত্রলীগের আঁচলের তলে, শেখ মুজিবকে আব্বা ডেকেছেন, হাসিনাকে মা ডেকেছেন, তিনি এখন বিরাট বিপ্লবী নেতা হয়ে গেছেন জুলাই। আমরা এই কথাও তো শুনেছি, জুলাই অনেকে আপোষ করে ফেলেছিল, হাসিনার সাথে এতবার বিরোধিতা করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক নেতা, কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বুক চিতিয়ে প্রতিবাদ করেছে, ঝাঁকে ঝাঁকে লাইনে লাইনে তারা জীবন দিয়েছে। বাংলাদেশের শিশু কিশোর, আবাল বৃদ্ধ বনিতা, তারা জীবন দিয়ে হাসিনাকে উৎখাত করেছে। আর ওনারা এখন সোল এজেন্ট হয়ে গেছে হাসিনা উৎখাতের। আর এই জুলাই বিক্রি করে এক একজন জিরো থেকে হিরো হয়ে গেছেন। যিনি হলে থাকতেন, মেসে থাকতেন, 2000 টাকা 1500 টাকার খরচ দিয়ে, বাপেও টাকা দিতে পারে নাই আমরা জানি, তারা এখন লেক্সাস, V6, Prado গাড়িতে ঘুরে বেড়ান। রাষ্ট্রীয় প্রোটোকল, ডগ স্কোয়াড, ড্রেস, সাজোয়াজান। এই মজা কে ছাড়তে পারে বলেন?
আরে ভাই, রাজনীতি শেখার আগেই যদি বেয়াদবি শিখে যান, জাতীয় নেতাদের নামে যাচ্ছে তাই বলেন। আপনাদের বিরুদ্ধে হাসিনারও অনেক মন্ত্রী 17 বছর যা করে নাই, এখন শুনতেছি আপনাদেরও কেউ কেউ নাকি এই 10 মাসে 11 মাসে কেল্লা ফতে করে দিচ্ছে। এর জন্য কি বিপ্লব হয়েছে? এর জন্য কি আমরা হাসিনাকে উৎখাত করেছি? এর জন্য কি আমার ভাইয়েরা জীবন দিয়েছে? এর জন্য কি 17 বছর আমরা লড়াই করেছি? অনেক হয়েছে আমরা। বক্তব্য পরিষ্কার, মানুষের ভোটের অধিকার নিয়ে যদি ছিনিমিনি খেলেন, বিএনপিকে দুর্বলতা, ভদ্রতাকে, উদারতাকে যদি দুর্বলতা মনে করেন, বোকার স্বর্গে বাস করছেন। বিএনপি আমরা জানি, বিএনপিকে যেভাবে আক্রমণ করছেন চতুর্দিক থেকে, শান্তিতে যদি থাকতে না দেন, আঙুল যদি বাঁকা করি, একটারও কিন্তু খবর থাকবে না। এক সপ্তাহ লাগবে না, এক সপ্তাহ লাগবে না। সেই জন্যে শান্তিতে থাকতে দেন, নিজেরাও শান্তিতে থাকতে থাকেন। বাংলাদেশের মানুষ উৎসব মুখর পরিবেশে যাতে একটা ভোট করতে পারে না, মামু বাড়ির আবদারের মতো কত আবদার সামনে আনছেন কি আগস্ট সনদ হইতে হবে, তারপরে কি ওই প্রাদেশিক কি পরিষদ বানাইতে হবে, তারপরে পিআর লাগবে, আপনাদের কত কি লাগবে। এই লাগালাগি করতে যাইয়া ভোট করার জন্য হাসিনা 41 সাল পর্যন্ত গ্যারান্টি নিয়েছিল, আপনারা এই গ্যারান্টি নিয়েন না, বাংলাদেশের মানুষের উপরে ছেড়ে দেন। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে তারা কি চায়, তারা কি করবে। সেই জন্য বক্তব্য দীর্ঘায়িত করবে না। হাসিনা যেমন করেছে, এক জালেম চলে গেছে, আপনারা আবার জালেম হেন না। আর আমার দলের নেতাকর্মীদেরকে বলবো, দয়া করে শান্ত থাকেন, দয়া করে কেউ বাড়াবাড়ি করেন না। ক্ষমতা বহু দূর, নির্বাচন বিরাট চ্যালেঞ্জ। মনে করেন না ক্ষমতা এসে গেছেন। হ্যাঁ? বিএনপির নামে কেউ যদি কোনো অন্যায় অত্যাচার করেন এই সদরপুর চরভদ্রাসন, আমার ভোট লাগবে না, আমার নির্বাচন লাগবে না, আমি একা রাজনীতি করবো, কিন্তু কোন অন্যায়ের সাথে আমি আপোষ করব না। বক্তব্য পরিষ্কার, যেমন সে হন, আমার ভাই হন আর আত্মীয় হন আর যেই হন, কোন অন্যায়, চাঁদাবাজি, দখলদারিত্ব এই এলাকায় চলবে না। হালাল ভাবে ব্যবসা করেন, আমার যতটুকু সাধ্য আছে ন্যায় অনুযায়ী ব্যবসা করবেন, আমার যতটুকু সাধ্য আছে সবটুকু আমি ঢাইলে দেবো আপনাদের জন্য। আল্লাহ চাহে বিএনপি যদি ক্ষমতা আসে, নিশ্চয়ই আরো সুন্দরভাবে নিয়মের মধ্য দিয়ে হালাল ভাবে আপনারা সকলেই ব্যবসা করতে পারবেন। আর বেশি বক্তব্য রাখতে চাই না, বক্তব্য পরিষ্কার।
কোন অন্যায়, অনিয়ম, অসত্যের সাথে, অসত্যের কাছে কবু নত নাহি করি শির, ভয়ে কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর। আমরা লড়াই করবার জন্য প্রস্তুত আছি। লড়াই করেছি, রক্ত দিয়েছি, জেল খেটেছি, 128 মামলা, মৃত্যুর মুখোমুখি হয়েছি বারবার, কোন আপোষ করি নাই, হাসিনাকে ছেড়ে কথা বলি নাই। আর আপনারা কোন স্যার? আপনারা যদি আমার সাথে থাকেন, হাত উঁচু করে একবার শুধু আমাকে কমিটমেন্ট করেন, আপনারা আমার সাথে যদি থাকেন, আপনাদেরকে আমি সম্মানিত করবো, আমি কথা দিলাম। এই সদরপুরে দীর্ঘদিন বিএনপির কোন এমপি হতে পারে না। আপনারা আমার সাথে থাকেন, এইখানে আপনাদেরকে আমি এমপি উপহার দেবো, এইখানে আমি ইনসাফের শাসন কায়েম করবো, এইখানে আমি ন্যায়ের শাসন কায়েম করবো ইনশাআল্লাহ।
আমরা আছি তোমার সাথে।